দার্জিলিংয়ের কাছে এক নির্জন পাহাড়ি গ্রাম হল ঋষিহাট। দার্জিলিং থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত এই নিরিবিলি ছোট্ট গ্রামটি। প্রকৃতির ঘেরাটোপে নানান রং বেরঙের ফুল এবং পাখির গুঞ্জন মাখা গ্রামটি হয়তো অনেকের কাছেই নতুন খোঁজ। আকাশ মেঘমুক্ত থাকলে কাঞ্চনজঙ্ঘাকে পরিষ্কার দেখতে পাওয়া যায়। ঋষিহাট গ্রামের একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিও থেকে এই গ্রামের প্রয়োজনীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। ঋষিহাট গ্রামে খুব বিলাসবহুল হোমস্টে নেই এবং হোমস্টের সংখ্যাও প্রায় হাতে গোনা। এই ভিডিওতে আপনাদের দেখাবো ঋষিহাটের একটি খুব সুন্দর ফার্মস্টে, যা কিনা চা বাগানের মাঝখানে অবস্থিত, যার নাম risheehat farmstay. প্রথমে একটু ছোট্ট করে বলে দিই কিভাবে ঋষিহাট আসবেন। এনজেপি থেকে গাড়ি রিজার্ভ করে সোজা চলে আসতে পারেন ঋষিহাট। এছাড়াও যদি শেয়ার গাড়িতে আসেন তাহলে এনজেপি বা শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে সোজা চলে আসতে পারেন ঘুম। তারপর ঘুম থেকে গাড়ি রিজার্ভ করে আপনাদের আসতে হবে ঋষিহাট। এছাড়াও যদি আপনারা দার্জিলিং থেকে আসতে চান তাহলে দার্জিলিং থেকে গাড়িতে একদম সোজা ঋষিহাট। এছাড়াও আপনারা যদি নিজেরা বাইকে আসেন তাহলে ঋষিহাট আসার জন্য বিজনবাড়ির রাস্তাটি অ্যাভয়েড করবেন। তার পরিবর্তে দার্জিলিংয়ের রক গার্ডেনের রাস্তা দিয়ে ঋষিহাট আসবেন। রক গার্ডেন থেকে একটু এগোলেই পড়বে গঙ্গামায়া পার্কের গেট, আর সেই গেটের পাশেই রয়েছে ঋষিহাট টি এস্টেটের একটি বোর্ড।
ঋষিহাট টি এস্টেটে যাওয়ার জন্য এই দিকে চলে যেতে হবে।
এনজেপি বা শিলিগুড়ি থেকে ঋষিহাট রিজার্ভ ছোট গাড়ির ভাড়া ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা মতো, আর বড় গাড়ির ভাড়া ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা মতো। ঋষিহাট ফার্মস্টের রাস্তা ঢোকার মুখেই পড়বে একটি ছোট্ট দোকান এবং আরেকটি হোমস্টে, যার নাম ক্রিস্টিনা হোমস্টে। আপনারা চাইলে ঋষিহাট এসে এই ক্রিস্টিনা হোমস্টেতেও থাকতে পারেন।
ক্রিস্টিনা হোমস্টের পাশ দিয়েই রাস্তাটা সোজা চলে গেছে ঋষিহাট ফার্মস্টেতে।
ওই যে risheehat farmstay, একদম ওপরে কটেজ যেটা সেটা।
ফার্মস্টেটি খুব নিরিবিলি। গোটা ফার্মস্টেটি নানা রকম গাছপালা দিয়ে সাজানো।
একদম চা বাগানের ওপরেই এই ঋষিহাট ফার্মস্টেটি। এনাদের একটা নিজস্ব চা বাগানও রয়েছে। এত গাছপালা দিয়ে সাজানো হোমস্টে, মানে দারুণ সুন্দর, দারুণ সুন্দর। শুধু যেটা এই মুহূর্তে মিসিং সেটা হলো একটু পরিষ্কার আকাশ আর রোদ, ব্যাস, আর কিছু দরকার ছিল না। এনাদের রুমে যাওয়ার রাস্তাটা আমার যে কি ভালো লেগেছে কি বলবো। কত চারিদিক দিয়ে সিঁড়ি, চারিদিক দিয়ে চারি রকমভাবে যাওয়া যায়।
এবার একটু দেখে নিই ফার্মস্টের রুমগুলি।
তো ঋষিহাট ফার্মস্টে আমরা যেখানে রয়েছি সেই দিকে যাওয়ার রাস্তাটা হচ্ছে এদিকে রয়েছে তিনটে, আর আমাদের সরে যেতে হবে এদিকে। এখান থেকে এগুলো সব চা গাছ যেখানে রয়েছে, এবং এগুলো হচ্ছে চা বাগান। এই যে পুরো আমাদের হোমস্টের পিছনটা এবং সাইডটাই পুরোটাই চা বাগান। এই মুহূর্তে রয়েছে ঋষিহাট ফার্মস্টেতে, এবং এটা ঋষিহাট ফার্মস্টের ফার্স্ট ফ্লোর। এবং ফার্স্ট ফ্লোর থেকে আমার ব্যাকগ্রাউন্ডে যে ভিউটা আসছে সেটা জাস্ট ওয়াও। আর এই যে সামনে দার্জিলিং, এখানে রয়েছে দুটো রুম, এই একটা এবং ওইখানে একটা রয়েছে। এগুলো হচ্ছে ফার্স্ট ফ্লোরে এবং আমরা রয়েছি সেকেন্ড ফ্লোরে।
আমরা আছি সেকেন্ড ফ্লোরের এই রুমে।
এই হচ্ছে আমাদের হোমস্টে রুম।
এখানে একটা বড় খাট আছে, তিনজনে আরামসে থাকা যাবে একদম। এখানে একটা সুন্দর বসার জায়গা আছে, যেখানে আমরা এখন ব্যাগ ট্যাগ রেখেছি। এখানে জামা জুতো সমস্ত রাখার ব্যবস্থা আছে, যেখানে আমরা এখন হেলমেট টেলমেট এসব রেখেছি। আর রয়েছে এখানে একটা টেবিল, এখানে একটা বড় জানালা, এখানে একটা বড় জানালা। এই হচ্ছে বাথরুম, গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম সুন্দর। একটা আয়না রয়েছে। এই জানালা দিয়ে এখানে রয়েছে ছোট একটা চা বাগান, চারিদিকে একদম সুন্দর একটা পরিবেশ। এই হচ্ছে দার্জিলিং পুরোটা। আর এটা হচ্ছে রুমের সামনের ব্যালকনি, যা থেকে একটা 180 ডিগ্রি ভিউ আসবে। কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা এদিকে দেখতে পাওয়া যাবে।
ঋষিহাট ফার্মস্টেতে সেকেন্ড ফ্লোরে পাশাপাশি দুটোই রুম আছে, ফার্স্ট ফ্লোরের মতোই। এটা হলো 110 নম্বর রুম, যেটাতে আমরা আছি, আর এটা হলো 109 নম্বর রুম।
সেকেন্ড ফ্লোরে 109 নম্বর রুম, এবং এর ভিউটা কিন্তু আরও জবরদস্ত, কারণ এখানে দুটো পরস্পর উইন্ডো রয়েছে এবং এই উইন্ডো দিয়ে একদম এই সামনে সোজা পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা পুরো দেখা যাবে। বাকি আমাদের রুমের মতোই সেম, আমরা যে রুমে স্টে করেছি ওই রুমের মতোই সেম একদম বড় একটা বিছানা রয়েছে। এখানে রয়েছে একটা টেবিল এবং দুটো চেয়ার। এখানে একটা সোফা আছে, যেটা আমাদের রুমের সোফার জায়গায় একটা বেশ বড় রয়েছে বসার জায়গা। এখানেও বাথরুম বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বাকি বাইরে বেরোলে এরকম একটা ভিউ পাওয়া যাবে।
সব থেকে বড় পাওনা এই ফ্লোরটাতে যে এইরকম একটা বেতের দোলনা দেওয়া রয়েছে।
ফার্মস্টেটির লোকেশন এমন জায়গায় যার ব্যালকনি থেকে দিগন্ত বিস্তৃত পাহাড় দেখা যায়। ফার্মস্টের একদম ওপরে রয়েছে কটেজ।
এই যে এই রুমটি দেখছেন সামনে, এটা হলো একদম বেস্ট কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম।
ফার্মস্টের সামনে রয়েছে এনাদের একটি ছোট চায়ের দোকান। এখানে এনাদের নিজস্ব চা বাগানের চা বিক্রি করেন। ইনি হলেন ফার্মস্টে ওনার দীনেশজির বাবা। খুব সহজেই মানুষকে আপন করে নিতে পারেন, খুবই আন্তরিক। ফার্মস্টের একদম সামনেই রয়েছে তিনটি কাঠের রুম।
আর এখানেও রয়েছে তিনটে রুম, এবং তিনটে রুমেরই প্রত্যেকটা রুমের একদম সামনে উইন্ডো থেকে সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ একদম এখানে দেখতে পাওয়া যাবে।
ডবল বেডেড রুম এগুলো।
तो इधर से वैसे दार्जिलिंग से विजिट करके आ सकते हैं।
এখান থেকে দেখা যায় Darjeeling, Pelling, South Sikkim, Maribyrnong, Orange Valley.
और ये जो जगह है ना, मतलब माने
কাঠের রুমগুলির পাশেই রয়েছে ডাইনিং প্লাস কিচেন।
এই সামনের জানালা দিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে।
অফ সিজনে ফার্মস্টের ফুডিং লজিং 1200 থেকে 1400 টাকা মাথা পিছু একদিনের জন্য। সিজনে এই ভিউ রুমগুলোর ফুডিং লজিং 1600 টাকা মাথা পিছু একদিনের জন্য এবং এই কাঠের রুমগুলোর ফুডিং লজিং 1400 টাকা মাথা পিছু একদিনের জন্য। এনাদের ফুডিংয়ে ছিল একদম সকালে টি, ব্রেকফাস্টে ছিল পরোটা, তরকারি আর এগ পোচ, লাঞ্চের মেনুতে ছিল
ধোঁয়াটা গরম গরম ভাত, এখানে ডাল, এখানে I think squash আর এবং আলু ভাজা, আর এতে রয়েছে ডিমের কারি।
সন্ধে স্ন্যাক্সে ছিল আলুর পকোড়া আর চা। ডিনারে ছিল
এখানে রয়েছে স্কোয়াশের ভাজা, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, চিকেন কষা, এখানে রুটি। এই যে ছাদটা রয়েছে এখানে, এই ছাদটা হচ্ছে আমরা যেখানে লাঞ্চ করছিলাম বা ব্রেকফাস্ট করছিলাম ওই রুমটার ছাদ। ওই ছাদ থেকেও বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে এবং এখানে একটা লাভ করা আছে যার মধ্যে বসে ছবি তোলা যাবে। আর এটা সম্পূর্ণ ওনাদের টি গার্ডেন। আর এই হচ্ছে হোমস্টে, এটা পিছন দিকেই।